হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Amazing Bong Diaries থেকে আমি দেবলীনা আবার চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে।
Okay, well here's here's what we're gonna do. We got, is this my glass?
এটা কে আসছে? এটা কে আসছে? পাপা সান্টা? এই এত কিছু পাপা সান্টা নিয়ে এসছে,
সামনে নিচ্ছিস?
এত গিফট।
বুঝতেই পারছেন আজকের ভ্লগটা হতে চলেছে টোয়েন্টি ফিফথ ডিসেম্বরে আমাদের সেলিব্রেশন কেমন ছিল সেটার ওপর। এখানে তো পাপা সান্টা ত্রিধাকে গিফট দিয়েই দিয়েছে, আর সেই গিফটটাই এখন ওপেন করা হচ্ছে। ত্রিধা তো বেজায় খুশি এরকম একটা গিফট পেয়ে। প্রত্যেক বছরই অবশ্য ওর বাবা ওকে এই টোয়েন্টি ফিফথ ডিসেম্বরে একটা করে স্পেশাল গিফট দেয়। এবছরও তার অন্যথা হয়নি। চলুন দেখি কি গিফট পেল ত্রিধা। রিয়েল সান্টারা তো আর আসে না, তবে একজন মেয়ের কাছে তার প্রকৃত স্যান্টা কিন্তু তার বাবাই। আমার কাছেও যেমন সান্টা ক্লজ আমার বাবা। প্রত্যেকটা মেয়ের কাছেই বোধহয় সান্টা ক্লজ প্রথম জীবনে তার বাবাই হয়, আর জীবনের দ্বিতীয়ার্ধে তার হাজব্যান্ড। আমার ক্ষেত্রেও কিন্তু ঠিক একই তাই। বিয়ের আগে যেমন আমার প্রত্যেকটা ছোট বড় জিনিস না চাইতেই আমার বাবা আমাকে দিয়ে এসেছে, বিয়ের পর ঠিক একইভাবে আমার হাজব্যান্ড এখন আমার জন্য আর ত্রিধার জন্য সেই কাজগুলোই করে। আমাদের প্রয়োজন অপ্রয়োজন কখনোই মুখ ফুটে বলতে হয় না, ঠিক সান্টা ক্লজটা বুঝতে পেরে যায়। এই বছর ক্রিসমাসে পাপা সান্টার কাছে ত্রিধা এই আভেনটা গিফট পেয়েছে, আর দেখুন রাত বারোটার সময় এখন মেয়ে সেটা নিয়েই খেলতে বসেছে। আজ টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, আর রাস্তাঘাট দেখুন এখানে কেমন ফাঁকা। ছোটোবেলা থেকেই আমাদের কাছে christmas কিন্তু একটা দারুণ বড় উৎসব ছিল। স্কুল ছুটি থাকতো, বাবার সঙ্গে মায়ের সঙ্গে আমরা খাবার দাবার নিয়ে কোথাও চলে যেতাম পিকনিক করতে বা ঘুরতে। এখনও কিন্তু কলকাতাতে বা আমাদের ইন্ডিয়াতে ক্রিসমাসের দিনে বাচ্চাদের সঙ্গে বাবা মারা পার্কে ঘোরাঘুরি করে, খাওয়া দাওয়া পিকনিক এসব তো আছেই। এখানে কিন্তু তার ছবিটা একদম উল্টো।
Christmas এর দিন দেখুন রাস্তায় আপনি একটি লোকও দেখতে পাবেন না। সমস্ত রেস্টুরেন্ট, দোকানপাট এবং সমস্ত শপিং মলগুলো কিন্তু এখানে ম্যাক্সিমাম বন্ধই থাকে। ডাউনটাউনও দেখুন এক্কেবারে ফাঁকা। আসলে এই দেশেতে বা পাশ্চাত্য দেশগুলিতে এই Christmas এর সময় মানুষ কিন্তু পুরো সময়টাই তার পরিবারের সঙ্গে কাটাতে চায়। তাই প্রত্যেকেই নিজের বাড়িতে ডিনার করছে তার পরিবারের সকলের সঙ্গে বা আনন্দ করছে একসাথে বসে। আর আজ আমরা বেরিয়ে পড়েছি আমাদেরই এক আমেরিকান বন্ধুর বাড়িতে Christmas এর ট্র্যাডিশনাল ডিনারের ইনভিটেশন পেয়ে। যদিও আমার এই বন্ধুটি আমার থেকে বয়সে অনেকটাই বড় বা আমার মাতৃস্থানীয়া বলতে পারেন, কিন্তু এই দেশে জানেন তো বন্ধুত্বের কোনো বয়স হয় না। তাই তিনি আমার থেকে বয়সে অনেকটা বড় হলেও তিনি আমার বন্ধুই। আমার এই বন্ধুর বাড়ি খুব অদ্ভুত একটা স্থানে জানেন, একদম শহর থেকে অনেকটা দূরে পাহাড়ের ওপরে। আসলে কি জানেন, এদেশের মানুষেরা একটা সময়ের পর ভীষণ রকমভাবে একা থাকতে পছন্দ করেন। তখন এই লোকজন কোলাহল থেকে অনেকটা দূরেই তারা একাকিত্বে বা নিরিবিলিতে বাড়ি বানিয়ে থাকেন। গল্প করতে করতে পৌঁছে গেছি বন্ধুর বাড়িতে।
ওকে গিফটটা ভরে নাও আগে। কই হরিণরা? কই আমার পিছনে হরিণ? ওই দেখ হরিণগুলো ঘুরে বেড়াচ্ছে। যা তুই দা যা।
পাহাড়ের কোলে নিরিবিলিতে আমার এই বন্ধুর বাড়ি কিন্তু অসম্ভব সুন্দর একটা জায়গায়। চারিপাশে দেখুন প্রকৃতির অবাধ মেলামেশা, আর কারা এসেছে দেখুন, ওই দেখুন কত হরিণ চলে এসেছে আমাদের সঙ্গে বন্ধুত্ব করতে।
Mary. See, they're coming.
Tridha, look at me.
এরাই আসলে আমার বন্ধু অ্যান্ড্রিয়া হবের রিয়েল নেবার্স।
ও ভয় পাচ্ছে মনে হয় জানো অমলান।
I think they have seen a lot of unknown faces.
Hmm they are little bit scared.
They are scared of a lot of people.
Yes.
सबले भिडियो हेर्नु गर्छ।
पज गर्नु चाहिँ भयो त।
होइन।
একটা।
একটা হরিণ আছে ওই একটু দূরে চলে গেছে হরিণগুলো, গাড়ির ওই দিকে সবাই চলে গেছে।
Hmm. They'll come back.
No, no, it's a it's a bourbon cocktail.
This is homemade wine? Oh,
So it's um you mix it with some sweet uh um I'm trying to think of the word, simple syrup, you know,
oh, okay.
Ah, okay.
sugar and water yeah, that you cook down.
Christmas এর সন্ধ্যায় এখানে আড্ডা, গল্প, খাওয়া দাওয়া বেশ জমে উঠেছে। এবার চলুন আমার বন্ধুর বাড়ির ব্যাকয়ার্ডটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। দূরে দূরে একটা একটা বাড়ি, আর বেশিরভাগ এলাকাটাই দেখুন জনমানব শূন্য। এনারা খুব বেশি নির্জনতা পছন্দ করলেও সত্যি কথা বলতে এত নির্জন জায়গায় আমি থাকতে পারবো না।
It's okay.
শহরের হই হট্টগোল কোলাহলই বরঞ্চ আমার ভালো লাগে।
And this says it's for Trina from Santa.
Tridha, have thank you বলো,
How about that?
Thank you বলো ত্রিধা।
Just for you. Use some American measuring cups for your oven. So when you go baking, because this is for Samiksha. So when she wants to try baking, we're gonna bake banana bread first.
এত গিফট পেয়েছি সুন্দর সুন্দর। এটা আমার gift, কত সুন্দর।
We'll do that one first.
এটাও তুমি নেবে? আচ্ছা নাও।
And then, oh,
এবার চলুন বাড়ির ভেতরটা অল্প বিস্তর আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। কি সুন্দর সুন্দর christmas ডেকর দেখুন। আর এটা কি জানেন? এগুলো হচ্ছে ম্যামথের হাড়। আমার বন্ধুর হাজবেন্ড অনেক টাকা খরচা করে এই হাড়গুলো কিনে নিয়ে এসে বাড়ি সাজিয়েছে। আর এইগুলো হলো কিছু নেটিভ আমেরিকানসদের ফটো। এগুলোকেও ওনারা গৃহসজ্জার কাজে ব্যবহার করেছেন। আর এখানে দেখুন বাচ্চাগুলো কীরকম নাচানাচি করছে। Christmas এর আনন্দ অ্যাকচুয়ালি ওদেরই। এবার চলুন ডিনার মেনুতে কী কী ছিল সেগুলো আপনাদের একটু দেখাই। যদিও এখানে একদম ট্র্যাডিশনাল ডিনার ছিল, যা আমি একটাও খেতে পারিনি। ডিনারে প্রধানত মিট হিসাবে ছিল পর্ক এবং টার্কি, যার দুটোর কোনোটাই আমি খাই না। অগত্যা ব্রাসেল স্প্রাউটস, স্ম্যাশড পটাটো আর স্যালাড খেয়েই বাড়ি ফিরে যাচ্ছি।
christmas পার্টি ওভার। কি প্রচণ্ড ঠান্ডা, আর এখানে চারিদিকে প্রচুর হরিণ রয়েছে। So drive carefully. ও এটা একদম বাইরে আর কি, শহরের একদম বাইরে, পাহাড়ের ওপরে। সো বুঝতেই পারা যাচ্ছে কিচ্ছু নেই এখানে, জাস্ট একদম রিমোট এরিয়া।
এবার চলুন বাড়ি ফিরতে ফিরতে আর ভ্লগটা শেষ করতে করতে আপনাদের দেখাই আমার শহরে ক্রিসমাসে বাড়িগুলো কীরকম সেজে উঠেছে। এই সময় ছোট বড় প্রায় প্রত্যেকটি বাড়ি যার যেমন সামর্থ্য তারা সেরকমভাবেই লাইটিং দিয়ে সাজান। এখানে একটা পাড়ায় আমরা ঢুকে পড়েছি, যেখানে প্রত্যেকটা বাড়িতেই কি সুন্দর সুন্দর christmas লাইট দিয়ে সাজানো হয়েছে দেখুন। যাই হোক, আপনারা christmas লাইট এনজয় করতে থাকুন, আর ভ্লগটা আমি এখানেই শেষ করছি। কথা দিচ্ছি ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন একটা ভ্লগে। আজ তাহলে চলি, ভালো থাকবেন সবাই, টাটা।
কি সুন্দর।